গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শনিবার, এখন সকাল দশটা বাজে। আমি মানে পুরোপুরি সুস্থ নেই, একটু একটু ভালো আছি। তোমাদের সাথে আমার প্রায় ধরো দু তিন দিন পর দেখা হয়েছে। দু তিন দিন আমি ব্লগ করিনি, তাই আমার মনে হচ্ছে আমি অনেক দিন তোমাদের সাথে কথা বলিনি, অনেক দিন আমি ক্যামেরার সামনে আসিনি, ভিডিও এডিট করিনি। এই যে ছাতু নিলাম, ছাতুটা খাবো। মাত্র দু তিন দিনের ব্যাপার, তাই মনে হচ্ছে কতদিন তোমাদের সাথে আমার দেখা হয়নি। তো আমি তো তোমাদেরকে দেখতে পাই না, তাও কীরকম একটা লাগছে, মনে হচ্ছে কতদিন পর ক্যামেরার সামনে আসলাম, কতদিন পর আবার বন্ধুদের সাথে আবার কথা বলা শুরু করেছি। মাঝখানে মনে হয় প্রায় তিন দিন মতো আমি ব্লগ করিনি। যাই হোক, এখন ছাতুটা খাই, আগে খেয়ে দিয়ে নিই। কথা কিন্তু সেইভাবে বলতে পারবো না, দাঁতের প্রবলেম এখনও ঠিক হয়নি, আরসিটি করাচ্ছি, ডাক্তারের কাছে ছোটাছুটি, এইসব নিয়েই ব্যস্ত ছিলাম। তো জোরে কথা বললে না দাঁতে লাগে, জোরে কথা বলতে ইচ্ছে করে না। এমনিতেও তো আমি জোরে কথা বলতে পারছি না অনেক দিন ধরেই, বুকে ধড়ফড় করে সেই জন্য। আজকে নিরামিষ রান্না হবে, সয়াবিন সেদ্ধ করে নিয়েছি আর ডাল ধুয়ে নিয়েছি। মুগ ডাল টমেটো দিয়ে রান্না করব, আর সয়াবিন করব আলু দিয়ে। প্রথমে ভাবছিলাম আলু দেবো না, তারপর আবার ভাবলাম না একটুখানি আলু দেই, আলু না দিলে ভালো লাগে না, সাথে তো আর কোনো তরকারি নেই, তো ওই জন্য একটুখানি আলু দিয়ে সয়াবিন রান্না করবো। আর এতটা রান্না করবো না, সেদ্ধ করার পর দেখি অনেকটা হয়ে গেছে, কিছুটা ফ্রিজে রেখে দেবো। ভাত হয়ে গেছে, ভাতটা গড় দিয়েছে। এই যে অর্জুন কম্পিউটার ক্লাসে গেছে, কোনো কিছু খায়নি, ঘুম থেকে উঠে সোজা কম্পিউটার ক্লাসে চলে গেছে। তো বলে আমি কোনো কিছু খাবো না, আমি এসে খাবো। আর কৃপাও কিছু খায়নি, ওর নাকি পেটে ব্যথা করছে। কালকে একটু খিচুড়ি রান্না করেছিলাম, গরমের মধ্যে কালকে একটু খিচুড়ি রান্না করা হয়েছিল, কালকে তো শুক্রবার ছিল, নিরামিষ রান্না করেছি। এবার ওই সকালের দিকে একটু খিচুড়ি রান্না করেছে, তো সেটাই একটুখানি বেশি হয়ে গেছে, দুপুরবেলাতেও খিচুড়ি খাওয়া হয়েছে। আমার না খুব খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, তো খিচুড়ি আর আলুর তরকারি করেছিলাম, রাত্রে আবার ভাত করেছি। তো কৃপা বলে ওই খিচুড়ি খাওয়ার পর থেকে নাকি ওর পেটে ব্যথা করছে, তো সেই জন্য কৃপাও সকালে ব্রেকফাস্ট করেনি, আর আমি তো এই ছাতু খেয়ে নিলাম। তো ওই ভাত সোয়াবিনের তরকারি হয়ে গেলে সেই দিয়ে ওরা ভাত খেয়ে নেবে। আর আজকে কিন্তু একাদশী, তো আমি একাদশী করছি না, শরীরটা ঠিক নেই, ওই জন্য একাদশী করা বন্ধ। মানে আজকে করবো না, সামনের একাদশী, সামনের একাদশী করব। ও সামনের একাদশীটাও হয়তো নাও হতে পারে, সে সময় হয়তো আমরা কাশ্মীরে থাকতে পারি, সেই একাদশীটাও হয়তো মিস হয়ে যেতে পারে। আজকেও আমাকে ডাক্তারের কাছে যেতে হবে, ওই দাঁতের ডাক্তারের কাছে, তো এই সব কিছু মিলিয়ে একাদশীটা বন্ধ করে দিলাম। তারপর রুটি খেতে পারবো না, ফল খেতে পারছি না চিবিয়ে, খাওয়া যায় আস্তে আস্তে টুকটুক করে খাচ্ছি, কিন্তু মানে তৃপ্তি করে আমি খেতে পারছি না। তো যাই হোক, ওই জন্যই একাদশীটা আজকে মিস করলাম, আর সেই কারণে আজকে বাড়িতে নিরামিষ রান্না করছি। একাদশীর দিন তো মাছ মাংস এসব কিছু খাবো না, শুধু নিরামিষ ভাত খাবো। এই দেখো বর আবার কত সবজি নিয়ে এসছে। বরকে বলেছি একটু অল্প অল্প করে সবজি আনতে, একে বলাও বিপদ। এই তো পাঁচ ছ দিন পর বেরিয়ে যাব। কোথায় গেল সবজির ব্যাগগুলো? ফ্রিজ থেকে এই গাজর বিনস এগুলো বের করলাম। গাজর বিনসগুলো খেয়ে নিতে হবে, আর রাখা যাবে না, নষ্ট হয়ে যাচ্ছে। বললাম যে অল্প করে সবজি এনো, কদিন পর তো বাড়িতেই থাকবো না, তুমি কিন্তু একদম অল্প অল্প করে সবজি আনবে। দেখো কত সবজি নিয়ে এসছে। আর গরমের দিন তো সবজি তো বেশি দিন ভালো থাকে না। এই যে পটল ভেন্ডি এগুলো যে আমি রেখে দেবো, পুঁই শাক, এগুলো পরের দিনই দেখবো কেমন একটা হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, নয়তো শুটকো হয়ে যাবে, খেয়ে আর টেস্ট পাই না। কতগুলো করলা নিয়ে এসছে, করলা তো কেউ খায় না, আমি খাই আর আমার বর খায়। ভেন্ডিটা জানো তো ফ্রিজে না রেখে যেদিনের ভেন্ডি সেদিন যদি খেয়ে নেওয়া যায়, সেই ভেন্ডিটা খেতে এত ভালো লাগে। খাওয়ার তো লোক নেই, এত কিছু কি করতে রান্না করব। আমার বর তো আজকে বাড়িতে খাবে না, ওকে বলেছি তুমি সর্দিদের বাড়িতে খেয়ে নিও, আজকে তো একাদশী, ও একাদশী করবে, তাই বলেছে সর্দির সাথে তুমি একাদশী করে নিও, আমি আর তোমার জন্য রান্না করব না। তো ওই ডাল সোয়াবিন দিয়েই আমাদের হয়ে যাবে। এবার যদি আমি ভেন্ডি ভাজা করি, কৃপা হয়তো একটুখানি খাবে। আর আমি তো সবজিপাতি সেরকম একটা খেতে পারি না, ফ্রিজের মধ্যে ডাটা কেটে রেখেছি সেই কবে, সেই ডাটা মাটাগুলো সব ওই ফ্রিজেই পড়ে রয়েছে। আমি ডাটা খেতে এত ভালোবাসি, কিন্তু এই ব্যাঙ এই দাঁতের জন্য আমার খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাচ্ছে, আমি অনেক কিছুই এখন খেতে পারছি না। শুধু ইচ্ছে করে ডাল দিয়ে চটকে একটুখানি ভাত খাই, মাছও তো সেইভাবে খেতে পারি না, মাছ একটুখানি নিয়ে ওই ডাল ভাতের সাথে গিলে গিলে খাই। পুঁই শাক খেতে কি ভালো লাগে। সবজিগুলো সব ব্যাগে ভরে রাখলাম, পুঁই শাকটা ওই ব্যাগে রাখলাম, লঙ্কার বোটাও ছাড়িয়ে রাখলাম। আর এই যে দেখো কতগুলো লেবু, ফ্রিজের মধ্যে এখনও চার পাঁচটা লেবু রয়েছে। আমাদের দিনে একটা লেবু লাগে, একটা লেবু শরবত করা হয়। রাতের দিকে তো আর লেবু শরবতটা খাওয়া হয় না, ওই দুপুরবেলার দিকে একটা লেবু দিয়ে শরবত করেই আমরা সবাই খাই। প্রায় এক জগ মতো শরবত হয় একটা লেবু দিয়ে, ওই দিয়েই আমাদের হয়ে যায়। কতগুলো লেবু নিয়ে এসেছে, লেবু কিন্তু আমি আনতে বলিনি। এবার এই কুমড়োর বীজগুলো ফেলে তারপরে এগুলো সব ফ্রিজে রেখে দেবো। গাজর বিনসগুলো কেটে রাখলাম, এগুলো এখন এই টিফিন বক্স ভরে ফ্রিজে রেখে দেবো। চাউমিন পাস্তা কিছু একটা যখন রান্না করব তখন তার মধ্যে দিয়ে দেবো। আর এই সবজির খোসাটা ফেলবো না, এগুলো যে বাইরে যে জায়গাতে কুমড়ো শাক হয়েছে সেখানটায় ফেলে দেবো। সবজির খোসাগুলো এখন সেই জায়গাটাই ফেলি।
আর ওই দেখো টগর গাছটা, টগর গাছটা ছোট একটুখানি, কিন্তু এই কয়েকদিন ধরে দেখছি গাছটাতে আট দশটা করে ফুল ফোটে। গাছটা কত ছোট কিন্তু অনেক ফুল ফোটে। কালকে দুটো জবা হয়েছিল, গোলাপি রঙের জবা। আলু দিয়ে সোয়াবিন আর এই যে টমেটো দিয়ে ডাল, একদম সিম্পল রান্না। সয়াবিনের তরকারি হলে আর আমার ছেলে মেয়ে ঝামেলা করে না। কৃপা এখন লেবুর শরবত বানাচ্ছে, আর ওরা দুজন ম্যাগি খেয়েছে সকালবেলা। উপরে ওই ইন্ডাকশানে ম্যাগি করে নিয়েছে। এখানে তো নিরামিষ রান্না হচ্ছিলো, তো সেই জন্য কৃপা বলে মা পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু ম্যাগি বানাবো। আমি উপরেই রান্না করছি, উপরে ইন্ডাকশানে কড়াই নিয়ে ওখানে ম্যাগি বানিয়ে দুই ভাই বোন খেয়ে নিয়েছে। তিনটে পঁয়ত্রিশ বাজে, আমি এখন আবার দাঁতের ডাক্তারের কাছে যাচ্ছি। কালকেও গিয়েছিলাম, আজকে আবার সাড়ে তিনটের সময় যেতে বলেছে। সাড়ে তিনটে থেকে সাড়ে চারটে অবধি নাকি, মানে সাড়ে তিনটে থেকে সাড়ে চারটে অবধি থাকতে হবে, এক ঘন্টার কাজ। আমার তো দাঁতের অবস্থা বিশাল খারাপ, খারাপ বলতে মানে ওই আরসিটি করেছে তো আমি কথাই বলতে পারছি না, ভালো করে খেতে পারছি না। কালকে আবার কী সব করলো, কালকে অবশ করে করেনি, কালকে আমি খুব ব্যথা পেয়েছি। আগে যে দুদিন করেছে সেই দুদিন আমি ব্যথা পাইনি, কিন্তু কালকে আমি খুব ব্যথা পেয়েছি। কালকে অবশ করেনি তো, আজকে কে জানে ব্যথা পাবো কি না। তো দেখি ওখান থেকে আসার পর ব্লগ করতে পারি কি না। কালকে তো ওখান থেকে আসার পর সে একদম গালে হাত দিয়ে শুয়ে পড়েছে। এমনি ঘরের পরের টুকটাক কাজকর্ম করেছে, কিন্তু আসার পর সাথে সাথে গালে হাত দিয়ে শুয়ে পড়েছে। এত ব্যথা করছিল, আমার গলার এখানে ব্যথা, কানের এখানে ব্যথা। কালকে অবশ করে এগুলো কিছু করেনি, এখন কেমন যেন লাগছে। আমি জল খেলেও না আমার গলায় ব্যথা পাচ্ছে। সর্দিদের বাড়িতে কি খেয়েছো? হ্যাঁ, কি খেয়েছো সর্দিদের বাড়িতে?
সাবু, ফল। যে এখান দিয়ে গেলে রেল লাইন পাওয়া যাবে?
সাবু ফল,
হ্যাঁ হ্যাঁ, ওই সামনেই রেল লাইন।
সাবু ফল এসব খেয়েছো?
হুম,
রুটি করে না সর্দিরা?
রুটি দিয়ে, সাবু দিয়ে মেখে, কলা দিয়ে মেখে।
ওমা, রুটি দিয়ে সাবু দিয়ে আবার কি করে খায়? ও আবার কি খাবার? নিচের গুলো সব চুরি হয়ে গেছে, হাত বাড়িয়ে বাড়িয়ে সব নিয়ে গেছে।
এগুলো খাওয়া যায় নাকি? এগুলো চুরি করবে।
কি জানে বাচ্চারা কি করে, কড়া কড়া লিচুগুলো নিয়ে গেছে। ওই যে ডাক্তারের ওখান থেকে ফোন চলে এসছে, যাচ্ছি না বলে, দশ মিনিট দেরি হয়ে গেছে।
হ্যালো
তাই
হ্যালো,
ওনার কাছে পুরো একদম এক্সাক্ট টাইমে যেতে হয়, নাহলে হেভি চেইমেই চেইমেই করে। সাড়ে তিনটা মানে সাড়ে তিনটায় বলে, সাড়ে তিনটা মানে সাড়ে তিনটায়, এক মিনিটও যেন এদিক ওদিক না হয়।
হেবি খিটখিট করে ডাক্তার। বর আমাকে নামিয়ে দিয়ে চলে গেল। এখানে আসলেই না আমার কিরকম যেন লাগে, কি যে পাপ করেছে ঠাকুর। এইসব ডাক্তারখানা ওষুধ আর সহ্য হয় না, আমার আর ভাল লাগে না।
আমার আরসিটি করা কমপ্লিট, আমি এখন বাইরে বসে আছি। এই ঘরটার মধ্যে এতক্ষণ ছিলাম, ওই যে চেয়ারটা দেখতে পাচ্ছ ওইখানে আমার এতক্ষণ ধরে ট্রিটমেন্ট করা হয়েছে। এবার ওই ঘরটা আর কি ক্লিন করা হচ্ছে, আমার হয়ে গেছে। তো এবার ধরো আরেকজন পেশেন্ট আসবে, সেই জন্য জিনিসপত্রগুলো সব ক্লিন করা হচ্ছে। আর এটার দিকে তাকালেই আমার বুকটা ধরাস ধরাস করে। আমার আরসিটিও করা হচ্ছে, আর পোস্ট লাগাচ্ছে না জানি কি একটা বললো, তো ওইটা করলে না দাঁতে ব্যথা লাগে, আরসিটি করলে দাঁতে ব্যথা লাগে না, কিন্তু ওই যে কি পোস্ট বসাচ্ছে না কি বললো ভালো বুঝলাম না, সেটাই না দাঁতে ব্যথা লাগে। কালকেও দাঁতে ব্যথা পেয়েছি, আজকেও দাঁতে ব্যথা পেলাম, তবে আজকে একটু কম পেয়েছি, কালকে বেশি ব্যথা পেয়েছিলাম।
বাড়িতে চলে আসলাম। এই গোলাপটার দেখো কোনো জেল্লা নেই, গোলাপটা ফুটেছে ঠিকই কিন্তু এর কোনো জেল্লা নেই, সব জেল্লা রোদ খেয়ে নিয়েছে। রোদের এত তেজ, গোলাপের কি করে জেল্লা থাকে বলো। আরেকটা কুড়ি এসছে, এই যে এটা তো লাল গোলাপ, এই দেখো। আজকে এটা ধুয়ে দিয়েছিলাম, ইজিতে ধুয়ে দিয়েছি, ইজির মধ্যে এটা ভিজিয়ে রেখেছিলাম। এই দেখো এবার এটাকে আঁচড়াবো। এই ডোনাল্ড ডাকটা খুব নোংরা হয়েছিল, ওই জামা কাপড়গুলো নে তো, নিয়ে চল, খুব নোংরা হয়েছিল তো ইজির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রে, আজকে সকালবেলা ধুয়ে দিয়েছি। আরেকটা রোদ দিতে হবে, একটু একটু হালকা হালকা ভেজা আছে। অর্জুন কি করে রে? উফ, ছেলেটা না। যাই এবার ফ্রেশ হই, গা হাত পা ধুয়ে তারপর ঠাকুর ঘরে ঢুকবো। অর্জুন এখন পড়তে যাবে, ওকে পাস্তা বানিয়ে দিলাম, ভেজ পাস্তা। এই যে আমি তো একটু নিয়ে বসলাম, কিন্তু কিভাবে খাবো তাই তো ভাবছি, গিলে গিলে খাবো, গিলে গিলে খাবো, খিদে পেয়েছে একটু একটু।
ওই তান্দুরি সসটা দিয়ে খেয়ে দেখো, হেভি লাগে।
না তান্দুরি সসটা, নাইটিটা ওইখানে ওইভাবে কে রাখলো?
কাটছো কেন?
কৃপা,
কাটছো কেন?
তুই ওইভাবে রেখেছিস নাইটিটা, তাই না? অর্জুনের জন্য পাস্তা বানিয়ে ঠাকুর ঘরে গিয়েছিলাম। ঠাকুর পুজো দেওয়ার সময় আমার চোখ থেকে জল বেরিয়ে যায়।
এখন তো ঠাকুর ঘরে নেই।
ঠাকুর ঘরে পুজো দিয়ে এই আসলাম,
দেখি
আ করতে পারছি না সর, কি দেখবি?
আমি দেখবো
ডাক্তারের ওখানে এই ঘন্টাখানেক আ করে এসেছিলাম, আমার জীবনটা একদম শেষ করে দিল, ছালাবালা করে দিল।
আবার। বন্ধ করো, বন্ধ করো, আমি একটু দেখবো।
না আর দেখতে হবে না, ভাল লাগছে না।
আমি দেখবো কেমন দেখতে, দাঁড়াও। কোনটা? ওই পিছনের দুটো?
আ আর এটা নিচেরটা, হ্যাঁ
এইটা এখনো করেনি তো মনে হয় না? আর উপরেরটা কিছুই তো বোঝা যাচ্ছে না, দাঁতই তো মনে হচ্ছে।
ট্রান্সপারেন্ট পেন আছে?
হুম, পেন।
ট্রান্সপারেন্ট পেন, ও যেগুলোতে রিফিল দেখা যায়।
ও আচ্ছা, ট্রান্সপারেন্ট পেন।
চার টাকা করে, দুটো আট টাকা।
দুটো আট টাকা। হ্যাঁ, কটা?
ও একটু দাগ দিয়ে দেখেন।
চারটে।
না না দুটোই নেবো, একটু দাগ দিয়ে দেখেন।
দুটো ব্লু দুটো ব্ল্যাক দেবো।
এটা কি দুটো ব্লু তো?
ব্লু, ওটা ব্লু।
দুটোই ব্লু দেন, একটু দাগ দিয়ে দেখেন। এর বাজারে এখানে শনি মন্দিরে আসলাম। আমি অর্জুনকে নিয়ে ওর মায়ের বাড়িতে গিয়েছি, ওর বাবা আসতে পারবে না তো, ওর বাবা আগে বলেনি। ওর বাবাকে যখন ফোন করলাম বলে তুমি নিয়ে যাও। এবার তাড়াহুড়ো করে ছেলেকে নিয়ে বের হলাম। আমি তো তোমাদেরকে ওই তখন বললাম যে পুজো দিচ্ছি। এবার সেই সময় ওর বাবাকে ফোন করেছি, বললাম সাড়ে ছটা বাজে, তুমি এসে অর্জুনকে নিয়ে যাও। বলে না আমি পারবো না, তুমি নিয়ে যাও। তাড়াহুড়ো করে রেডি হয়ে ছেলেকে নিয়ে ভ্যানে করে চলে আসলাম। আবার ভ্যানে করেই এসছি। দেরি হয়ে গেছে তো, হেঁটে গেলে তো সময় লাগবে। এবার হেঁটে গেলে একটু আগে আবার বের হতে হয়। তো যাই হোক, অনেকদিন পর আমি অর্জুনের ম্যামের বাড়িতে গেলাম, অনেকদিন পর বাজারে এসেছি, প্রায় ধরো মাসখানেক তো হবেই। শরীর খারাপ শরীর খারাপ করে এখন আর বের হই না। আর আজকে না অতটা গরম নেই জানো তো, মানে আমার তাই মনে হচ্ছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে। অনেকদিন পর বাজারে এসছে তো বেশ ভালো লাগছে। আগে তো দু একদিন পর পরই বাইরে বেরোতাম, এখন আর সেইভাবে বাইরে বের হওয়া হয় না। শরীর ভালো থাকে না, বেরোতে ইচ্ছা করে না, কিন্তু ওতে না আরও শরীর বেশি খারাপ লাগে। মনের মধ্যে যত রকমের কুচিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরঘুর করে। কিন্তু বাইরে বের হলে এই যে সবার সাথে একটু কথাবার্তা হয়, তাই ননদের সাথে দেখা হলো, ভাগ্নির সাথে দেখা হলো, সবার সাথে একটু গল্প গুজব করলাম। কৃপার জন্য দুটো পেন কিনলাম, ওই যে তখন দেখলে না পেন কিনছি, কৃপা কালকে পরীক্ষা দিতে যাবে, ওর নাকি ওরকম ট্রান্সপারেন্ট পেন লাগবে, তো সেই পেন নিলাম। আর আর কি কিনলাম, ও আইসক্রিম কিনলাম, সুজি কিনলাম। এখন যাব ওষুধের দোকানে, এক রকমের ওষুধ কিনবো। আমার যে প্রেসক্রিপশানগুলো রয়েছে সেগুলো আমার বরের কাছে হোয়াটসঅ্যাপ করে দেব, ও ওষুধ নিয়ে আসবে, কারণ আমার কাছে অত টাকা নেই। জন্য যে ওষুধটা বেশি দরকার সেই ওষুধটা শুধু কিনে বাড়ি চলে যাচ্ছে, আর বাকি ওষুধ আমার বর নিয়ে আসবে। মিট্টি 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 মিট্টি। ওদের তো তিনটে বাচ্চা ছিল, একটা বাচ্চাকে নাকি শিয়াল খেয়ে নিয়েছে। পশু বলো আর মানুষ বলো, মাতৃস্নেহ সবার এক, তাই না? তাই না?
মিট্টি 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 মিট্টি। ওরা এখন বেশিরভাগ সময় আমাদের বাড়িতেই থাকে। গরম তো, জলের মধ্যে ওই বালিতে জল থাকে, সেখানে শুয়ে থাকে, ভয় পেয়েছে। মিট্টি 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 মিট্টি। পাঁচটা আইসক্রিম আর এক প্যাকেট সুজি। আইসক্রিমগুলো ফ্রিজে রেখে দিই, গলে গেছে, কারণ আমার বাড়িতে আসতে অনেক দেরি হয়ে গেছে। ওষুধের দোকানে গিয়েছিলাম, আরও অনেক ওষুধ আনতে বললাম, তো এগুলো এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজের অবস্থা দেখতে পাচ্ছ? মনে হচ্ছে ভেঙে চুরে পড়বে, এত কিছু ফ্রিজে। আমি কি করে যে যাওয়ার আগে ফ্রিজটা খালি করবো আমি কিছুই বুঝতে পারছি না। এ তো খালিই হচ্ছে না, উল্টে আরো এটা ভরতেই আছে। এই নারকেলও তো রয়ে গেছে, এই নারকেলও তো আমাকে খেতে হবে। আমি কবে খাবো এত কিছু? হ্যাঁ, চিয়া সিড, ফ্লেক্স সিড, সিডের তো অভাব নেই, আখরোট, খেজুর, নারকেল দিয়ে কি করবো তাই ভাবছি। আরে আমার ফ্রিজে এখন এত জিনিস হয়ে গেছে।
পুরো
ব্যাগ গুছানোর কাজ করবো এখন, আলমারি থেকে জামা কাপড় বের করছি, আমারগুলো এখনো কিছু বের করা হয়নি।
মা অর্জুন আর বাবার ওই জাম্বো সোয়েটারটা বের করেছি, ওরা টামলেরে দেওয়া ছিল তো, প্যাকেট করা, কি সুন্দর প্যাকেট।
হুম,
ওই প্যাকেট খুলবো না, ওইভাবেই ওটাকে ওইখানে নিয়ে যাবো, জায়গা কম লাগবে।
এই এই এটার মধ্যে অর্ধেক জামা কাপড় রয়েছে, এখান থেকে অর্ধেক নেব, আর বাকিগুলো উপরে ওয়ার্ডরোবে আছে।
অর্জুন চলে এসছে। তোমার এই স্কার্ফটা নেবে যে সাইডে ঝুলছে দেখো?
না,
আরে সাদাটা না,
লেগিংসগুলো সব এটার মধ্যে। লেগিংসগুলো কি কদিন পরে নেবো কিনা ভাবছি। তোয়ালে তো একটা ওই যে নিলাম, গামছা দিয়ে ভালো গামছা হয়, তোয়ালে মোয়ালে শুকাতে চায় না।
দুটো নিলেই হবে, থাক তাহলে।
হুম, এটা একটা পাতলা তোয়ালে একটা গামছা, এই থাক, ভালো লাগবে।
গামছা একটা আর একটা টাওয়াল, ব্যাস। হুম।
আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আমার বর আজকে তো বাইরে বাইরেই খেলো, বাড়িতে আজকে আর খায়নি। বলে আমার আজকে হেভি অসুবিধা হয়ে গেছে, তুমি আজকে একাদশী করনি, কোনো কিছু রান্না টান্না করনি, আজকে আমার এর বাড়ি ওর বাড়িতে ঘুরে ঘুরে খেতে হয়েছে।
Bhutni, Bhutni.
তো বললাম তুমি তো মানে সবার বাড়িতেই খেতে বেশি পছন্দ করো, বাড়িতে তো সেরকম একটা খেতে দাঁড়া বাড়িতে তো খেতে পছন্দ করো না।
It is not confirming that.
তবে আমার বর একাদশীর দিন কিন্তু বাইরে কোথাও খায় না। আমার আত্মীয় স্বজনরা কিন্তু সবাই একাদশী করে, মানে প্রত্যেকের ঘরেই কেউ না কেউ একাদশী করে, সবাই তো আর করতে পারে না, প্রত্যেকের ঘরেই কেউ না কেউ দুজন একজন করে একাদশী করে।
একাদশীর রান্না সবার বাড়িতেই হয়, কিন্তু ও একাদশীর দিন বাড়িতেই খাবে, একাদশীর দিন কারো বাড়িতে খায় না। আজকে তাই বলছে, বলে আমার কি অসুবিধা হয়ে গেছে বাড়িতে এসে, বলে কি তুমি আমাকে একটু নুন চিনির জল করে খাও তো লেবু দিয়ে। তা আবার এই শরবত করে দিলাম, চিনি তো দেইনি, একটুখানি মিশ্রি দিয়েছি। আর জামা কাপড় গোছ গাছের পালা চলছে। আমার আমার বর জামা কাপড় সব বের করে দিল, তো ওগুলো সব এনে এখানে টাল করে রাখছি, এখনো ওহ এখনো ভাঁজ করে রাখা হয়নি।
দেখাই। আমরা কাশ্মীর যাবো, কাশ্মীর যাবো, কাশ্মীর যাবো।
এই যে দেখো, এই তো একটা বড় ট্রলি আর ওই একটা ছোট ট্রলি, আর দু তিনটে স্কুল ব্যাগ নেওয়া হবে, কিন্তু এতে জামা কাপড় ধরছে না, শীতের পোশাক নিতে হচ্ছে তো। তারপর আমরা চার চারজনই বড় বড়, এবার আরেকটা ট্রলি ব্যাগ লাগবে।
আমাদের একটা ট্রলি ব্যাগ লাগবে,
আমাদের বড় একটা বিশাল ট্রলি ব্যাগ আছে। আমার বর বললো সেই ট্রলি ব্যাগ নেওয়া যাবে না, ওই ব্যাগটা অনেক বড়। ওই যে যখন ট্রেনে করে যায় তখন ওই যে ট্রেনের সিটের নিচে না ব্যাগটা রাখতে অসুবিধা হয়, আর ওই ব্যাগ দেখলে সবাই ভয় পেয়ে যায়, বলে ওটা নেবই না। আমি বললাম যে ওটা নেও, ওটা তো আমরা দূরপাল্লার মানে এই দূরপাল্লার জার্নির জন্যই তো কিনলাম।
তো আমাদের একটা কিনতে হবে।
বলে না মাঝারি সাইজের আরেকটা ট্রলি কিনে আনবো, সে তো বললো। তা যাই হোক, আমার ড্রেস অর্ধেক বের করা হয়েছে আর অর্ধেক ড্রেস বের করা হয়নি, সেগুলো পরে বের করব। এনে এনে তো সব এখানে এই যে টাল করা হচ্ছে। কালকে আশা করি মোটামুটি না, কালকে তো কৃপার পরীক্ষা, কালকেও মনে হয় ঠিকঠাক মতো গোছগাছ করতে পারবো না, কালকেও বাইরে বাইরে থাকতে হবে তো, বাইরে থেকে আসার পর আর এসব কাজ করতে তখন ইচ্ছে করবে না। যাই হোক দু একদিনের মধ্যে হয়ে যাবে, হাতের কাছে থাকলে ওগুলো ভাঁজ করে গুছিয়ে ব্যাগের মধ্যে রাখতে কতক্ষণ, কিন্তু টুকিটাকি তো অনেক জিনিসপত্র নিতে হবে, ওষুধপত্র, ওগুলো একটা একটা করে সব ওই লিস্ট করছি, কিছু ওষুধ কিনে আনতে হবে। তো চলো বন্ধুরা, ব্লগ আজকে এই অবধি।
মা কারো ফোনে আছে।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
মা মা
আবার আগামীকাল দেখা হবে, কেউ কলেনি।
তো একজন কলে আছে, ওই গ্রিনটা কি তাহলে?
গুড নাইট বন্ধুরা, টাটা, বাই বাই।